প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা আজকে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় দেওয়া হয়েছিল 90 মিনিট এবং পূর্ণ মার্ক ছিল 90। অনুচ্ছেদ লেখুন। কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে একটা অনুচ্ছেদ লেখার কথা বলা হয়েছে। সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ অভ্যুদয়, অভি প্লাস উদয়, দুষ্কৃতি, দু প্লাস কৃতি দুষ্কৃতি, শঙ্কা, সোম প্লাস কা শঙ্কা, ক্ষুধার্ত, ক্ষুধা প্লাস ঋতু ক্ষুধার্ত, তন্ময়, তৎ প্লাস ময় তন্ময়। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যক্তিগত, ব্যক্তিকে গত, দ্বিতীয় তৎপুরুষ সমাস। অপরাহ্ন, অহের অপর, শেষ ভাগ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয় তৎপুরুষ সমাস। নীলপদ্ম, নীল যে পদ্ম, কর্মধারয় সমাস। পঞ্চবটা, পঞ্চবটের সমাহার পঞ্চবটী, দ্বিগু সমাস। এক কথায় প্রকাশ করুন। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। পৃথিবীর পুত্র, বরপুত্র। ঈশ্বর আমিষ গন্ধ যার, আষ্টে। স্মৃতিতে শাস্ত্র পারদর্শী, শাস্ত্রজ্ঞ। অর্থসহ বাক্য রচনা করুন। তামার বিষ, অর্থের কুপ্রভাব। গাছ পাথর, হিসাব নিকাশ। গোটিরাম, অপদার্থ। অগস্ত্য যাত্রা, শেষ বিদায়। কাপুরে বাবু, ভণ্ড বা বাহিক সভ্য। Write the paragraph on social media. Social media সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। ইংরেজিতে অনুবাদ করুন। সে নাচতে নাচতে চলে গেল। He went away to dancing. সকাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. এখন 10টা বেজে 5 minute. It is 5 minutes past to 10. তিনি দরিদ্র হলেও সৎ। He is poor but honest. গত রাতে আমার ভালো ঘুম হয়েছে। I slept well at last night. Fill in the gaps with appropriate word. What is the time your watch? By হবে। I will, I a king, I were, were বসবে এখানে। The suffer মাস, এই সাফার মাসের পরে সিন্স বসবে, এইখানে সিন হবে। I show, I show এর পরে এখানে ওয়ান আছে, ওয়ানের আগে অবশ্যই এ বসবে। এনভায়রনমেন্ট পলিউশন is কি, এখানে কি আগে দিও বসানো যায়, এও বসানো যায়, তবে দি বসালেই পারফেক্ট হবে। Change the sentence as direction, direction অনুযায়ী সেন্টেন্সগুলো চেঞ্জিং করতে হবে। Medicine should be taken on terms, makes active, active ভয়েসে রূপান্তর করার কথা বলা হয়েছে। This medicine should taken on time. Does John after swim across the river? Make it affirmative, এটা অ্যাফার্মেটিভ করো। John after swims across the river. Man is mortal, make it negative, এটা নেগেটিভ করার কথা বলা হয়েছে। Man is not immortal. The old man said to the boy, what do you want? Indirect speech মানে narration, changing a narration. The old man asks the boy what he wanted, উত্তর হবে।
এরপরে বাকি যে প্রশ্নের উত্তরগুলো আছে অন্য ভিডিওতে আলোচনা করব। তার আগে এখানে একটা কথা বলে রাখি, অফিস অন্যান্য মন্ত্রণালয়, আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী কাম কম্পিউটার পদে যারা আবেদন করছেন, পরীক্ষা দেবেন, তারা অবশ্যই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফ এ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। তার সাথে আরো বিভিন্ন মন্ত্রণালয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের বিভিন্ন পদের প্রশ্নের সমাধান দেওয়া আছে। টোটাল পিডিএফটা কভার করতে পারলে 70% প্লাস প্রশ্ন কমন পাবেন। এবার বাকি প্রশ্নের সমাধান করি। আর তার আগে বলি যে আপনারা এইখানে যে সমাধানটা করা হয়েছে এখানে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন।